আমার মেয়ে কি করেছে, সব ভিডিও ডিলিট করে দিয়েছে মোবাইল থেকে। তারপর দেখো যতটুকু রয়েছে ততটুকু তোমাদের সাথে আজ ব্লগটা দেওয়ার চেষ্টা করব। আর দেখো আজ আমাদের এখানে কারেন্ট নেই, কিছু নেই, আর ট্যাঙ্কিতে পুরো একদম জল নেই, তাই এখন আমি পুকুরে যাব। এই আমরা পুকুরের রাস্তা, কেউ যায় না, তাও আজ ট্যাঙ্কিতে জল ছিল না, তাই দেখো যাচ্ছি।
এই যে একটা গামছা নিলাম, নিয়ে চলে যাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠলাম, বুঝতেই পারছো তোমরা, একদম মুখ ফুলে রয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই ত্রিপুরা ছোট্ট একটা গ্রামে তোমার সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমি আর একটা নতুন একটা ভিডিও শুরু করলাম। দেখো আমাদের এখানে এই নিচ সাইডটা একটু ডাউন রয়েছে, আমার একটি সাইড দেখাই। এই যে উপরে আমাদের বাড়ি, এই যে এদিকে পুরো নিচ, এদিকে সবজি টবজি বাগান রয়েছে। এই যে আমাদের পুকুর, এখানে শুধু মাছ টাছ পালানো হয়, স্নান করা হয় না তেমন। মোটরটা নষ্ট হয়ে গেছে, তাই দেখো চলে আসলাম স্নানে। এই যে ঠিক আছে, আমার সাথে থেকো, পাশে থেকো।
ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে জল লাল কালার হয়ে রয়েছে, কিন্তু দেখো বালতিতে নেওয়ার পরে তেমন হয়নি। এই যে এটা আমি বাড়িতে নিয়ে যাব, দু বালতি নিয়ে নিলাম। দেখো বাড়িতে এসে দেখি এই যে সাপ্লাই এসে গিয়েছে জল, মানে দুটো লাইন, একটা মোটরের একটা সাপ্লাই। এই যে
আমার মোবাইলটা কী যেন হয়ে গেছে, কেন ভিডিও শ্যুট হচ্ছে না, ফটো হচ্ছে না, জানি না কী হয়েছে, তাই কোনো ভিডিও শ্যুট করতে পারিনি বন্ধুরা। যতটুকু রয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে মেয়ে তো ডিলিট করে দিয়েছে অনেক ভিডিও, অনেক ফটো।
দেখো আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, আমি এডিট করার সময়টা পাই না। এই যে যা সন্ধ্যার সময় অল্প সময় পাই, তারপরে তখন আমি এডিট করতে বসে যাই। কিন্তু আজ এডিট করতে গিয়ে দেখি ফটো সব ডিলিট হয়ে গেছে, আর তো ফটো উঠছে উঠছে না। আর তো কেউ জানেই না আমি যেন ভিডিও করছি বা ভিডিও আপলোড করছি, কেউ জানে না। আমি অনেক কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। আজ ভিডিওটা দেখো দেখো আমি এই সাইডে জলটা আমি ভরিয়ে নিয়েছি, সাথে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভিডিও ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, নিজের খেয়াল রেখো।